আসসালামু আলাইকুম। আমরা আজ এসএসসি গণিতের তেরো পয়েন্ট একের সমাধান করব। এখানে অনুশীলনের প্রথম অঙ্ক আছে পাঁচ দাগ। পাঁচ দাগে একটি সমান্তর ধারা দেওয়া আছে two minus five minus twelve minus nineteen minus dot dot dot. এই ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে বলেছে। ওকে, তাহলে আমরা সমাধানে চলে যাই। আমরা প্রথমে দেখছি যে ধারাটির প্রথম পদ দেওয়া আছে টু, লিখি ধারাটির প্রথম পদ এ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, প্রথম পদ এ সমান সমান টু, এবং ধারাটির সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান সমান যে কোনো পদ মাইনাস তার আগের পদ। তো এখানে কিন্তু পদের চিহ্ন সহ নিতে হবে, এটা মনে রাখে। তাহলে মাইনাস ফাইভ মাইনাস টু হবে মাইনাস সেভেন। তাহলে সাধারণ অন্তর আমরা পেয়ে গেছি। এবার নির্ণয় করতে বলেছে বারোতম পদ। আমরা তম পদের সূত্র জানি, তাহলে আমরা আগে লিখব, আমরা জানি সমান্তর ধারার এন তম পদ সমান সমান A plus N minus one into D. এটা আমরা প্রথম লেকচার ভিডিওতে দেখে এসেছিলাম যে কিভাবে এনতম পদের এই সূত্রটা বের করতে হয়। সুতরাং সমান্তর ধারার বারোতম পদ সমান সমান এ প্লাস এনের জায়গায় বারো মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সমান এ এর value two plus eleven into ডির ভ্যালু হচ্ছে মাইনাস সেভেন। যখন মাইনাস থাকবে তখন ব্র্যাকেটের ভিতরে রাখবা। তাহলে টু ই প্লাস মাইনাসে মাইনাস বসালাম, সাত এগারো সাতাত্তর, তাহলে মাইনাস পঁচাত্তর। এটা হচ্ছে আমার বারোতম পদের মান।